Ranaghat Dakshin বিধানসভা উপনির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে সকাল থেকেই প্রত্যেকটি বুথ পরিদর্শনে গেলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবার তিনি জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। যদিও বিজেপি ও কেন্দ্রীয় বাহিনী সম্পর্কে মুকুটমণি অধিকারী বলেন, এখানে গেরুয়া জঙ্গিরা ঢোকে, বজরং দলের জঙ্গিরা ঢোকে। এদিন প্রশ্নকর্তার সাংবাদিকতা নিয়ে প্রশ্ন তুললেন মুকুটমণি অধিকারী। এদিন রানাঘাট দক্ষিণের বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী আর কি কি বলেছেন শুনুন।
আপনারা রিজাইন দিয়েছেন, তার জন্য তো বাই ইলেকশন, সেখানে বিজেপির পক্ষ এই ব্যাপারগুলো এখন আসছে আপনার কাছে, তখন আসেনি।
বিজেপির কোন বিষয়গুলো আসছে আমি তো জানি বলেই জানি বলেই তো বলছি।
মানে যে এই যে প্রশ্নগুলো এখন বলছেন,
গেরুয়া জঙ্গিরা ঢোকে, বজরং দলের জঙ্গিরা ঢোকে, এগুলো জানি বলেই তো বলছি।
সেই কারণে কি দলটা ছেড়েছিলেন, বিধায়ক পদ ছেড়েছিলেন?
বহিরাগতরা ঢোকে বলে বিধায়ক পদ ছাড়িনি, এটা আপনার অ্যাবসার্ড কোশ্চেন, আপনার সাংবাদিকতার নিয়ে আমার প্রশ্ন আছে।
দাদা, জয় নিয়ে কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী।
দাদা, যেখানে জগন্নাথ সরকার প্রশ্ন তুলেছে যে আপনি এর আগের বছরে হেরেছেন, এবারও হারবেন, কি বলবেন?
জগাকে প্রথমবার উনিশে জেতানোর পেছনে আমার অনেক অবদান ছিল। পনেরো দিন আমি নিজের খরচায় নিজে প্রচার করে দিয়েছি। তবে তো ফতুয়া পড়া জগা আজ মেয়েবাজি করছে হোটেলে গিয়ে সারাদিন রাত।
দাদা, এখান থেকে বেরিয়ে কোথায় এখন যাবেন প্রথম ভোট পড়তে?
আমরা হবিবপুর ঘুরবো, হবিবপুর থেকে আনুলিয়া, পায়রাডাঙ্গা, মাঝের গ্রাম, দেবগ্রাম, তারপরে কুপার্স আছে, বিভিন্ন জায়গাগুলো আমরা পরপর পরপর ঘুরবো রাউন্ড দিয়ে।
এখনো পর্যন্ত কোনো অভিযোগ আপনার কাছে আসেনি?
না, শান্তিপূর্ণ, অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আপনারা লোকসভাতেও দেখেছেন যে আমি নো ভায়োলেন্স, আমি বলেই দিয়েছিলাম পার্টি ওয়ার্কারদের নো ভায়োলেন্স, এবং আমরা হেরেছি ঠিকই, শান্তিপূর্ণ ভোটে হেরেছি ঠিকই। আমাদের নিজেদের অনেক সমস্যা ছিল, গ্রহণযোগ্যতা কম থাকতে পারে, ব্যক্তিগত স্তরে আমার সমস্যা থাকতে পারে, কিন্তু আমরা পঞ্চাশ হাজার মার্জিন কমিয়েছি এবং একটি ভায়োলেন্সও হয়নি।
লোগো নামাও, লোগো নামাও,
আপনারা নিজেরা খবর করেছেন, জানেন।
লোগো নামাও,
দাদা, কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা নিয়ে কতটা মানে আশাবাদী আপনি?
নিউজ এইটিনটা লোগো নামাও।
কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা অত্যন্ত চোখে পড়ার মতো এবং দৃষ্টিকটু। একটা উপনির্বাচন, সেখানে প্রত্যেক বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী আছে, আর রাজ্য সরকারের পুলিশও আছে, তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করছে। কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে গুন্ডামি করছে, পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে, কারো কারো বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে। এবং এখনই এইমাত্র খবর আসলো একশো আঠেরো, একশো ষোলো, একশো সতেরো এই বুথগুলো হিজুলি এক নম্বর অঞ্চলে, সেখানে অলরেডি কেন্দ্রীয় বাহিনী বুথের ভিতরে ঢুকে বিজেপির দালালি করছে। সুতরাং এই ধরনের একটা দালাল কেন্দ্রীয় বাহিনী, দালাল নির্বাচন কমিশন, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই যথেষ্ট কঠিন।
এই অভিযোগ কি কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
যুক্তি পাল্টা যুক্তি, যে দলের নেতৃত্বই খাড়া করুন না কেন, জয় পরাজয়ের বিষয়টি জানা যাবে আগামী তেরো তারিখের ভোটের ফলাফল প্রকাশের পর। রানাঘাট দক্ষিণ বিধানসভা এলাকা ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.